আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে মূলত একটা ঘোরার পারপাসে বেরোইছি। তো আসলে চারদিকের দৃশ্যটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো ঢাকা ফরিদপুর রেলওয়ে। মূলত আমার ছোট ভাইকে নিয়ে আসছি। ছোট ভাই ঢাকাতেই থাকে। আর আসলে আমি তো প্রায় এক মাস হলো দেশে চলে আসছি। তো আসলে ডিপার্চারও খুব কাছাই গেছে এখান থেকে, বাংলাদেশ থেকে। তো সকলে দোয়া করবেন। আর তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা সরিষা ক্ষেত, অনেক সুন্দর লাগতেছে আসলে পরিবেশটা, গ্রামের পরিবেশটা তো অনেক সুন্দর আসলে, যা বলার বাইরে আর কি, অকথনীয়, অব্যক্ত, যা ব্যক্ত করা যায় না আসলে, এরকম আর কি। এখানে কালাই ক্ষেত, আর এদিক দিয়ে ছোট একটা ক্যানেল বয়ে গেছে রেল লাইনের পাশ দিয়ে, অনেক সুন্দর লাগতেছে। আর আপনাদের রেল লাইনের উপরে গিয়েও আপনাদের একটু দেখাচ্ছি। ক্যানেলটা পার হইলাম, আর এখানে আমরা উঠতেছি, দেখেন আপনাদের দেখাচ্ছি। ও সুন্দর দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রেল লাইনটা। আর প্লাস এখানে আপনি একটা বিষয় দেখবেন, it's amazing আসলে। দেখছেন সূর্যটা কিভাবে কত সুন্দর দেখা যাচ্ছে। It's very wonderful nature actually. যা অ্যাকচুয়ালি, আর আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতে পারতেছেন। আর এখান থেকে পুরো দুনিয়া দেখা যাচ্ছে যাকে বলে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।